হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা চলে গেছিলাম মেলবোর্নের বিভিন্ন কমিউনিটি সেন্টারে যে সরস্বতী পুজোগুলো হয় সেগুলো দেখতে। সকালে আমরা দধিকর্মা বানিয়ে তারপর চলে গেছিলাম সেই পুজোগুলো দেখতে। তারই একটার মধ্যে গিয়ে ভোগ খেলাম, লোকজনের সাথে কথা বললাম, গল্প করলাম, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখলাম। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। সকালে উঠে আজকে আমরা ব্রেকফাস্টে দধিকর্মা বানাবো, সেই জন্য এখন দধিকর্মা বানানোর কাজ চলছে। গতকালের পুজোর আপেল কলা তো ছিলই, সেগুলোকেই কুচিয়ে নেওয়া হয়েছে।
এতে চিড়ে, খই, তাতে কয়েকটা মিষ্টি ক্রাম্বল করে দিয়ে দিয়েছি, কিছু অ্যাপেলস আছে আর কলা আপাতত এই দিয়েছি।
আর কলা,
এবার দই আছে, দই দিয়ে মাখা শুরু করি, তারপরে দেখি কীরকম মিষ্টি লাগবে কি লাগবে না, আর কি করে চেঞ্জ করবো।
একটু কাজু কিশমিশ দিয়ে দাও।
হ্যাঁ, সবগুলো এবার দিয়ে দিলাম কিছু কাজু, হাফ করে রাখা কাজু, মোটামুটি 2 চামচের মতন গুঁড়ো দুধ, একটা সুন্দর একটা ফ্লেভার দেবে, একটু ক্ষীর ক্ষীর টাইপের। দই, দই প্রায় শেষের দিকে, যা আছে এটা দিয়ে ম্যানেজ করতে হবে।
আর একটু দই আছে ফ্রিজে।
আছে। আগের দিন এটাও আনা হয়েছিল স্পেশালি ঠাকুরের জন্য, এই দইটাও দিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের দুজনের জন্য দধিকর্মাটা একটু বেশি হয়ে গেল, তাতে কোনো অসুবিধে নেই। দধিকর্মা খেতে এতই ভালো লাগে, একবারে খেতে না পারলে আবার কালকে খাওয়া যাবে।
আমাদের নাড়ুগুলো সাজা, এখানে একটু ছোটো এলাচ গুঁড়ো করা আছে, সেটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
নাড়ু দেওয়া হলো।
এবার দিয়ে আবার মাখা শুরু করব।
মেখে নেওয়ার পর 10 মিনিট মতো রেস্টে ছিল, তাতে চিড়ে খই এগুলো একটু নরম হয়ে যাবে, দিয়ে এবার সার্ভ করছে। চামচে করে অল্প টেস্ট করে দেখলাম দধিকর্মা খেতে ভীষণ ভালো হয়েছে। দুপুর এখন 12:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি উমার সরস্বতী পুজো দেখতে যাব বলে। ক্যারোলাইন স্প্রিংয়ের কাছে এই পুজোটা হচ্ছে, আমরা সেখানেই যাব। আমাদের বাড়ি থেকে এটা বেশ কাছে, সেজন্য এটা যাওয়াই মনস্থির করলাম। ওদের ওখানে সকাল 10টা থেকে দুপুর 2:30 অবধি সময় লেখা আছে, কিন্তু গতকাল রাত্রে আমাদের এত লেট হয়ে গেছিল সব গুছিয়ে শুতে, সেই জন্য বেশি সকালে উঠতে পারিনি, সেই জন্য বেরোতে বেরোতে আমাদের দেরি হয়ে গেল। যাই গিয়ে দেখি কি ব্যবস্থা। আমরা যতক্ষণে গিয়ে পৌঁছবো ততক্ষণ আশা করছি পুজো হয়ে যাবে, কিন্তু ঠাকুর আমরা তাও দেখতে পাবো। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম।
আসার সময় যেমন বলছিলাম যে পুজো হয়ে যাবে, পুজো অলরেডি হয়ে গেছে। পুজোর জিনিসপত্রগুলো এখন গুছিয়ে তোলা চলছে। যে হল বা কমিউনিটি সেন্টারটা এখানে পুজোর জন্য নেওয়া হয় সেটা একটি নির্দিষ্ট সময়ের জন্য নেওয়া হয়। যেমন এটি নেওয়া হয়েছে 10টা থেকে দুপুর 2:30, তো সেই সময়ের মধ্যে হল ফিরিয়েও দিতে হবে। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, লোকজন খাওয়া দাওয়া করছেন।
সেই তুমি কেন এত অচেনা হলে?
একটি দুর্দান্ত নাচের অনুষ্ঠানের পর এখন গান শুরু হয়েছে। একদম ঘরোয়া অনুষ্ঠান, লোকজন খেতে খেতে নাচ গান দেখছেন, শুনছেন, আনন্দ করছেন। দেখতেই পাচ্ছ কত মানুষজন এসছেন, কি সুন্দর শাড়ি পরে, পাঞ্জাবি পরে, মানে এক টুকরো বাঙালিয়ানা তুমি এখানে এলে পাবে। এনারা দুর্গাপুজোতেও খুব ভালো ব্যবস্থা করেন, তার সাথে সাথে দেখছি এবার সরস্বতী পুজোতেও এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমি আগে কখনো সরস্বতী পুজো এখানে আসেনি, এবারে প্রথমবার এলাম, দেখলাম ভোগের ব্যবস্থা রয়েছে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। সেই ছোটবেলায় স্কুলের সময় থেকেই সরস্বতী পুজো আর খিচুড়ির যেন একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। সরস্বতী পুজোর সময় খিচুড়ি না খেলে যেন সরস্বতী পুজোটা ঠিক করে সেলিব্রেট করা হয় না। তো গতকাল তো আমরা সেই স্বাদটা পাইনি বাড়িতে, আজকে এখানে এসে কিন্তু সেই স্বাদটা এক্কেবারে উপভোগ করছি। এইবার একটা ভালো জায়গা দেখে বসে পড়তে হবে। এই দেখো আজকের ভোগ, খিচুড়ি, তার সাথে লাবড়া, সাথে রয়েছে মিষ্টি, চাটনি, পুজোর ফল আর দধিকর্মা, সব কিছুই রয়েছে একসাথে। এনারা সব কিছুই দিয়ে দিয়েছেন। ঠাকুরের ভোগের কোনো রিভিউ হয় না, কিন্তু খিচুড়িটা দুর্দান্ত খেতে হয়েছে। খিচুড়ি, লাবড়া, তার সাথে অল্প চাটনি দিয়ে পুরো ব্যাপারটা মুখে দিলে অসাধারণ লাগছে।
আজকে সকালেই বাড়িতে দধিকর্মা খেলাম, তাও এই দধিকর্মাটাও খুব ভালো হয়েছে। এনারা হলেন এই পুজোর কর্মকর্তা, তারা বসে খাচ্ছিলেন, তাদের সাথে একটু গল্প করছিলাম, একটু ছবি তুললাম। সকলের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন যাওয়ার আগে সবাই অল্প বিস্তর গল্প করছেন, হল মোটামুটি ফাঁকা হয়ে গেছে। উমার পুজো দেখে আমরা চলে এলাম শ্রীশক্তির পুজোতে। এটি 10 মিনিট দূরে ক্যারোলাইন স্প্রিংয়ের কাছে, ফ্রেজার রাইজে। এখানে এখন খুব বেশি লোকজন নেই। একজন দেখছিলাম কি সুন্দর নাচ করছিল, অসাধারণ ডান্স করছিল। মানে এখানে থেকেও এত সুন্দর ডান্স পারফরমেন্স করা, তার মানে সে কত ভালো করে শেখে আর কতখানি প্র্যাকটিস করে। আমরা পুজো দেখে বেরিয়ে পড়লাম। আজকে বাইরের তাপমাত্রা 40 ডিগ্রি, মানে ভীষণ গরম। এইবার দেখছি মেলবোর্নে কিন্তু বেশ কয়েকদিন 40-এর উপর গেল। গতবার কিন্তু এতখানি গরম পড়েনি, এবার বেশ গরম পড়েছে। আরও দূরে দূরে কয়েকটি পুজো হয়েছে, আমরা সেখানে যেতে পারলাম না, বাইরে এত গরম। এই বারোয়ারি পুজোতে গেলে অনেক লোকজনের সাথে দেখা হয়, অনেক বাঙালিদের সাথে কথা হয়, কতজনের সাথে নতুন আলাপ হয়, সেজন্য এই ধরনের গ্যাদারিংগুলোতে যেতে আমার ভীষণ ভালো লাগে। বাড়ি ফিরে এখন এসির মধ্যে বসে পড়লাম। বাইরের দিকে তাকিয়ে দেখি কোনো লোকজন বাইরে নেই। ইনি এই গরমের মধ্যে এখন বোট নিয়ে বেরিয়েছেন। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।